হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন থেকেই পুরো ভিডিওটা শুরু করে দিলাম। আর এখন পূজার বাসনগুলো আগে ধুয়ে নিব। আর হচ্ছে পূজার বাসনগুলো ধুয়ে না তারপরে যে কাজগুলো সেগুলো পরেই করব। আর সকালের কাজের মধ্যে না এই পূজার বাসনটা হচ্ছে ধোয়া, তারপরে ফুলগুলো তোলা, এগুলো না গুছিয়ে রাখলে না তখন কিন্তু পূজা করতে বেশি একটা টাইম লাগে না। এই পূজার কাজগুলো করা না এটাও কিন্তু একটা সংসারের কাজের মতোই। পূজার কাজগুলো কিন্তু অনেকগুলাই থাকে, সেগুলো কিন্তু গুছিয়ে করা, সেগুলো কিন্তু একটা সংসারের মতো। মানে ঠাকুর বসানো, তারপর বেশি ঠাকুর থাকলে তো তাদের তো আরও বেশি হয়। আর আমার যেহেতু বেশি একটা ঠাকুর নাই, আমি না গোপাল ঠাকুর এখনও কিনি নাই। আমি একটা গোপাল ঠাকুর কেনার খুব ইচ্ছা, কিন্তু আমার আসনটা একদমই ছোট, সেই কারণে কিনতে পারি না। কিনেও অমনি যে ঘরে রেখে দেবো অভুক্ত, সেই কারণে আমার ভালো লাগবে না। সেই কারণে আগে একটা ঠাকুরের আসন বানাবো, তারপরে হচ্ছে একটা গোপাল ঠাকুর কিনবো। আমার মেয়ের তো খুব ইচ্ছা একটা গোপাল সোনার পুজো দিবে, সেই কারণে। যাই হোক, আমি হচ্ছে চেষ্টা করছি যে একটা ঠাকুরের যে আসন ওটা এখন কিনেই আনি আর বানাই আনি, একটা করবো আর কি, কিছুদিন যাক তারপরে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেল। আর এখানেই না এখন হচ্ছে বাসনগুলো নামিয়ে যে ধুয়ে নেই, না হলে এখান থেকে আবার জল টেনে নিয়ে যাওয়া, সেই কারণে একটু মানে অসুবিধা হয়। আর এখানে বসে বসে বাসনগুলো মেজে ধুয়ে নিলে না একটু সুবিধা হয় আর কি। আর তারপরে ঘরে চলে আসলাম। আর এখন ফার্নিচারগুলো একটু মুছে নেব, যেহেতু দুদিন হলো না একটু মোছা ওরকম হচ্ছে না, সেই কারণে আজকে একটু সকাল সকালই উঠছি যেহেতু ঘুম থেকে। আর আগে ফার্নিচারগুলো মুছে তারপরে ঘরের কাজগুলো সেরে নেব। ভিডিও না ওরকম করা হচ্ছে না, ভিডিও ছাড়তে পারছি না, মানে একটু সমস্যার জন্য, সেই কারণে সংসারের কাজের চাপটা না একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে, সেই কারণে না আর ভিডিও করে উঠতে পারছি না, যেহেতু একা হাতে সংসারটাকে চালাতে হয় সেই কারণে আর কি। তো তারপরে চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। আর চেষ্টা করব আর প্রতিদিন ভিডিও দেওয়ার, এখন কিন্তু হয়ে উঠছে না, তো সেই কারণে আর কিছু বলতেও পারছি না আপনাদের সাথে। আর চেষ্টা করব। যাই হোক, আগে ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিই। আর এখন না নতুন একটা জিনিস আসবে আমাদের বাসায়, সেটা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে শুরু মানে দেখিয়ে দেবো আর কি। আর আপনারা বুঝতে পারবেন তখন। যাই হোক, এখন হচ্ছে ওরকম মানে আমি যখন ভয়েসটা দিচ্ছি তো পরে, আর এই ভিডিওটা তো অনেক আগের, মানে কয়েকদিন আগেরই ভিডিওটা করা ছিল, সেই ভিডিওটা তো আমি আর রেডি করতে পারি না, এই জন্য ভিডিওটা আর ছাড়তেও পারি নাই, সেই কারণে আর কি। যাই হোক, এখন হচ্ছে ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিয়ে তারপরে না ঘরটাও মুছে নেব। মুছে তারপরে ঘরটা মুছে নিলে এই ঘরের কাজগুলো কিন্তু আমার হয়ে যাবে। আর ফার্নিচারগুলো একটু সুন্দর করে মুছে নিলে না একদম ফার্নিচারগুলো কিন্তু এখনও চকচক করে। অবশ্য ফার্নিচারগুলো কিন্তু অনেক আগেরকার, তা করা না, এটা তো থাকবেই। আর হচ্ছে এখন একটু বার্নিশ করলে না ফার্নিচারগুলো একটু সুন্দর হবে। আর যেগুলো বানাইতে দিছি না সেগুলোর সাথে ম্যাচিং হবে না এগুলা, কিন্তু কিছুটা হলেও হবে আর কি, একটু বার্নিশ করলেই হবে আর কি। তো যাই হোক, যখন আসবে তখন তো দেখতেই পারবেন, আপনাদের সাথে শেয়ারও করব। এই তো শেয়ার করি হচ্ছে আপনাদের সাথে দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো সেগুলাই, কিন্তু সেইগুলাই ভিডিওগুলো না, ভিডিও অনেক সময় দেখা যায় কি ভিডিও আমি করেই রাখি, কিন্তু সেটা আর মানে রেডি করা হয় না। আর ভিডিওর মধ্যে না ওরকম ভিউজ পাচ্ছি না জন্য কিন্তু আর আমার ভিডিও করার এনার্জিটাও থাকে না। না হলে না শত কাজের মধ্যেও আমি কিন্তু ভিডিও করতাম, ভিডিও ছাড়তামও, কিন্তু ওরকম ভিউজ পাই না জন্য কিন্তু আর ভিডিও করার ইচ্ছাটা না হারিয়ে যায়। যে অনেক বছর হলো এই চ্যানেলটা খোলা হয়েছে আমার, মানে যখন কাজ করি না অনেক দিনই কিন্তু দীর্ঘদিন কিন্তু কাজ করি, করার পরে আবার হচ্ছে মানে কিছুদিন ওরকম মনটা ভেঙে যায় জন্য না আবারও বাদ দিয়ে বসে থাকি আর ছাড়ি না। কিন্তু না ওই যে একটা নেশা, না ছাড়লেও না ভালো লাগে না। আর আমি এই চ্যানেলটা ছেড়ে যাবার নতুন চ্যানেল খুলবো ওটা আমার কাছে ভালো লাগে না। এই চ্যানেলের সাথে আমার অনেক কিছু জড়িয়ে আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই চ্যানেলটার সাথে, সেই কারণেই আমি কিন্তু এই চ্যানেলটা ছাড়িও না। ইচ্ছা করলে আর একটা চ্যানেল খুলতেই পারি, কিন্তু তারপরে না চেষ্টা করছি যে এটাইকেই এগিয়ে নিয়ে যেতে। এখনও জানি না ভগবান আমার কপালে কিছু আছে কি না, মানে আমি কিছু করতে পারবো কি না জানি না। আর আশায় তো থাকি, মানুষ কয় না আশায় কিন্তু বেঁচে থাকে। মানুষের আশা যদি না থাকে না তাহলে না সে কিছু করতে পারে না জীবনে। তো আমার কাছে সেটাই মনে হয় আর কি। আমার জীবনে না সহজেই কিন্তু কিছু আমি পাই না। আমার জীবনে কিন্তু যে কোনো জিনিসই আমি পাই, আমার শখ বা ইচ্ছা থাকে যে সেগুলো না একটু দেরিতে হলেও আমার সেই শখগুলো কিন্তু আমি পূরণ করতে পারি, কিন্তু না আমার না একটু দেরি হয়। অনেকের বলে না মানে কথা বলার সাথে সাথে কিন্তু সেই জিনিসটা হয়ে যায় আর কি, অনেক সময় দেখা যায়। কিন্তু আমার জীবনে আবার সেটা হয় না। একটা আশায় থাকলে না সেটা দেখা যায় কি অনেক দিন সময় লাগে, টাইম লাগে আমার। সেই কারণে না মানে ওই আশায় থেকে থেকে না দেখা যায় কি তখন আশাটা নিরাশ হয়ে গেলে না তখন আর ভালো লাগে না। ধৈর্য ধরে থাকতে থাকতে না তখন ধৈর্য হারা হয়ে যায় দেখা যায় অনেক দিন, অনেক দিন কতদিনই মানুষের ধৈর্য থাকে, তাই না? তো সেই রকমই আমার জীবনটা। তো যাই হোক, এই জীবনে তো সমস্ত কিছুই হারিয়ে ফেলছি, কিন্তু না অনেকটা ধৈর্য ছিল জন্য কিন্তু আমি এখনও ভালো আছি আর কি।
তো যাই হোক, সবার জীবনই তো আর একরকম হয় না, তো আমার জীবনটাই এইরকম, আপনার সাথে একটু শেয়ার করে দিলাম। আরও তো জীবনে তো অনেক কাহিনী, মানুষের জীবনের তো মানে বলে না যে শেষ নাই, বললে শেষ হবে না, তো একটু হলেও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, এখন হচ্ছে ঘরটা মুছে নেব, জলটা নিয়ে আসলাম। আর এখন এই ঘরটা মুছে নেব, ওই ঘরটা মুছে নিলাম আগেই, আর এখন এই ঘরটা মুছে নিলেই না ঘরের কাজগুলো শেষ হয়ে যায়। সুন্দর একটা সংসার, পরিপাটি গোছানো সংসার কিন্তু সবার কাছেই ভালো লাগে, তাই না? কিন্তু আমার কাছে তো অনেকটাই ভালো লাগে, কিন্তু না যতটা চাই মানে হয়ে ওঠে না কিন্তু সবসময় আমাদের। কিন্তু একটু ধৈর্য ধরে থাকলে না সেটা কিন্তু হয়। আবার যখন শূন্য হাতে সংসারটা শুরু করছিলাম না, তখন কিচ্ছু ছিল না, আর ভগবান করলে না এখন অনেকটাই ভালো আছি। ভগবান বলে না, যার যা কিছু আছে না তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করো, তাহলে তুমি মনে করবা যে তোমার এটাই সুখ। তো আমিও সেটাই মনে করি, আমি মনে করি আমার এটাই সুখ, আমার অত ধন সম্পদ কিছুই চাই না, আমার যা আছে আমি তাই নিয়ে কিন্তু অনেক সুখী, অনেক সুখে থাকারও চেষ্টা করি, আর সেই জন্যই কিন্তু আমি ভালো আছি। তো যাই হোক, এখন হচ্ছে ঘরটা কিন্তু মুছে নিলাম, মুছে নিয়ে আর এখন পাপোশগুলো হচ্ছে ভালো করে ঝেড়ে আবারও বিছিয়ে দিব। আর এগুলা না কয়েকদিন পর পরে ধোয়া হয়, দেখা যায় পরিষ্কারই থাকে, আর আমাকে ওরকম রোদে দিতে হয় না। ওই দেখা যায় কি আমি 10 দিন বা 15 দিন এরকমের মধ্যে আমি আবার ধুয়ে নিই, 15 দিন হতেই দেই না, তারপরে তার আগেই আমি ধুয়ে দিই। আর যাই হোক, এখন হচ্ছে সমস্ত কাজ বাজ সেরে চান করে কিন্তু আমার পূজাটা দেওয়া হয়ে গেছে। আর এখন চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। আর আজকে দুপুরে রান্না করছি মাছ। আর মেয়ের যেহেতু স্কুলে, আর হচ্ছে মেয়ে তো আর এখনও আসবে না, মেয়ের আসতে অনেকটাই সময় লাগবে, এখন আসতে সন্ধ্যার দিকে চলে আসবে। আর যেহেতু এটা ভিডিও আগের, আর এখন তো মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, আমি যখন ভয়েসটা দিচ্ছি, আর যেহেতু এই ভিডিওটা আগের, সেদিনের কথাই তো বলছি, মানে মেয়ে এখনও আসে না, মেয়ের আসতে সন্ধ্যা লেগে যাবে, যেহেতু দুই জায়গায় আবার টিউশন আছে, সেই কারণে স্কুল করবে, টিউশন করবে, তারপরে বাসায় আসবে। আর আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে তারপরে পরে যাব ওকে আনতে, একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরেই যাব। তাই এখানে না গুছিয়ে নিচ্ছি, একদম গুছিয়ে নিয়ে। আর আমি না মানে আমার একটু সমস্যা হচ্ছে কি, আমি না একদম বসে খাওয়া দাওয়াটা করতে পারছি না, আর হচ্ছে রান্নাটাও করতে পারছি না, মানে বসে যে একটা কাজ করা সেটা পারছি না। আমার একটু সমস্যা হয়েছে, মানে এই পিঠের ওইদিকে না খুবই প্রচণ্ড ব্যথা, বসে থাকলে না প্রচণ্ড ব্যথা করে, কিন্তু শুয়ে থাকলে ওরকম ব্যথা বুঝি না, জানি না কি হয়েছে। কিন্তু ডাক্তারের কাছে মানে ওষুধের দোকান থেকে এমনি ওষুধ কিনে এনে খাওয়া হয়েছে, তারপরেও কমে না। আর এখন মনে হচ্ছে যে ডাক্তারে গিয়ে দেখাইতে হবে।
বল তুই।
টাইগার মানে কি? টাইগার।
জোরে জোরে বলো।
টাইগার মানে কি? টাইগার মানে কি?
টাইগার মানে কি?
টাইগার মানে কি?
টাইগার মানে কি?
টাইগার মানে বাঘ।
ক্যাট মানে কি?
ক্যাট মানে মিউ।
তানকুতারি মানে কি?
টান কোথানো গুটি পোকা।
গুটি পোকা। ভালো করে বলো, শুনবে সবাই। কি পোকা?
আর আছলা।
আর মা, হ্যাঁ, আটশোলা।
আচ্ছা, স্পাইডারম্যান মানে?
কখন মানে আছলা। আর ইস্পাতে মানে মাকড়সা।
কাউ মানে কি? কাউ।
কাউ মানে কি? কাউ মানে?
গরু।
ভালো করে বলো, ভালো করে বলো,
গরু।
বলো জোরে।
জোরে জোরে। কাউ মানে কি?
কারণ গরু।
গরু।
আর ই মানে ক্যাট মানে কি? ডগ মানে কি?
ডগ মানে কি? ডগ, ডগি, ডগ মানে কি?
মানে বাবা।
ডগ মানে কি? জোরে বলো।
ডগ মানে?
ডগ মানে কি?
কুকুর।
টাইগার মানে?
সাইকেল মানে প্রজাপতি।
টাইগার মানে?
বাটারফ্লাই মানে? মানে মাছি।